এত নিয়ামত দিয়ে আমাদের পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহর প্রশংসা যদি বান্দা করতে চায় কোনোদিন প্রশংসা করে শেষ করতে পারবে না। এত নিয়ামত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিলেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআন আল কারীমের ভিতরে যত আমি প্রশংসা স্বরূপ আয়াত দেখেছি, আল্লাহর নিয়ামত কত দিয়েছেন, নিয়ামতের যত আয়াত আমি দেখেছি, আমি বড় অবাক হয়ে গিয়েছি। আল্লাহ পাক বান্দাদেরকে যে এত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলো দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো বান্দার সবচেয়ে আদরের, আল্লাহর সবচেয়ে আদরের বান্দাগুলো যাতে দুনিয়াতে সুন্দরভাবে তারা জীবন যাপন করতে পারে। আবার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি একটা সাপের দিকে তাকান, সেই সাপের দিকে তাকালেও আপনি বুঝতে পারবেন, যদিও সেটা যখন আমরা তাদেরকে বিরক্ত করি অথবা নিজের অজান্তেই তারা ডিস্টার্ব ফিল করে, আমাদেরকে কামড় দেয়, বিষ ঢুকিয়ে দেয় আমাদের দেহে, কিন্তু সাপের বিষ দিয়ে কিন্তু বড় বড় অসুখের কিন্তু ওষুধ তৈরি করা হয়। পৃথিবীতে এমন কোন বস্তু আল্লাহ বানায় নাই যেই বস্তুটা মানুষের উপকারের জন্য আল্লাহ বানায় নাই। সব কিছুই আল্লাহ পাক বান্দার উপকারের জন্য বানিয়েছেন। কেন বানালেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছেন যাতে সেই প্রতিপালকের ইবাদত ওই বান্দা করতে পারে। আবার ভাইয়ের আমার বন্ধুগণ, যারা যাতে তাকওয়া অর্জন করতে পারে, মুত্তাকি হয়ে যায়। একমাত্র উদ্দেশ্য হলো বান্দা একমাত্র তার রবের গোলামি করবে, দাসত্ব করবে। এই যে আসমানটার দিকে তাকান, আল্লাহ পাক বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য খাবারের সুব্যবস্থা পৃথিবীর কেউ করে নাই, আমি আল্লাহ করেছি। ওই আসমানটাকে ছাদ স্বরূপ বানায়, জমিনটাকে বিছানা স্বরূপ বানায়, আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য খাবার দুনিয়ার কেউ উৎপন্ন করে না, একমাত্র আমি রব্বে কারীম তোমাদের জন্য খাবার তৈরি করি। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক প্রত্যেকটা প্রাণী যারা দাবি করে আমাদের জীবন আছে, মানে যাদের জীবন আছে তাদের রিজিকের ব্যবস্থা দুনিয়ার কেউ করে না, একমাত্র আল্লাহ পাক খাবারের রিজিকের ব্যবস্থা করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন আল কারীমের মধ্যে আমি দেখেছি আল্লাহ পাক বলেছেন, তোমরা একটু উটের দিকে ফলো করো, উটের দিকে তাকাও, উটটাকে কেমন করে বানানো হয়েছে। এখন আমি চিন্তা করলাম, উটের কথা কেন আল্লাহ পাক বললেন, উটের কথা কেন আল্লাহ পাক বললেন যে উটের দিকে তাকাও কেমন করে তাকে তৈরি করা হয়েছে। আমি পরে যখন গুগলে সার্চ দিলাম উটের কি বিশেষত্ব রয়েছে যার কারণে উটের কথা আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বললেন। আমি যখন গুগলে সার্চ দিলাম বুঝতে পারলাম, হ্যাঁ, উটের এমন কিছু বিশেষত্ব আল্লাহ পাক দিয়েছেন যেইগুলোর কারণে তাকে মরুভূমির জাহাজ বলা হয়। সে প্রায় একশো পঞ্চাশ লিটার পানি গ্রহণ করতে পারে এবং অনেক দিন পর্যন্ত সেই পানিগুলো দেহের ভিতরে সে জমা করে রাখতে পারে, লাংসের ভিতরে জমা করে রাখতে পারে। আবার সে খাবার তার ভিতরে পাকস্থলীর ভিতরে সে জমা করে রাখতে পারে, প্রয়োজনের পরিপ্রেক্ষিতে সেটা আবার সে বের করে চিবিয়ে আবার গ্রহণ করতে পারে। এই জন্য আরো বিশেষ বিশেষ কিছু কারণ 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 আল্লাহ পাক তার ভিতরে দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক উটের দিকে তাকাতে বলেছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কারণ মরুভূমির মরুভূমিতে চলার জন্য উট ছাড়া অন্য কোনো সুন্দর বাহন এখন পর্যন্ত কিন্তু তৈরি হয় নাই, এখনো হয় নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আপনি একটা নীল তিমির দিকে তাকান, সাগরের ডন যাকে বলা হয়, নীল তিমির দিকে তাকান, সে কি পরিমাণে খাবার গ্রহণ করে? প্রায় সাত থেকে আট টন পর্যন্ত খাবার গ্রহণ করে। আরো কিছু তাজ্জবের বিষয়টা হলো, মানুষ অক্সিজেন গ্রহণ করে হলো ফুসফুস দিয়ে, আর আমরা সবাই জানি মাছ অক্সিজেন গ্রহণ করে সেটা হলো ফুলকা দিয়ে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু একটা জিনিস আপনি বুঝবেন, এই নীল তিমি যে আছে, নীল তিমি কিন্তু অক্সিজেন গ্রহণ করে হলো ফুসফুস দিয়ে, মানে মানুষ যেটা দিয়ে গ্রহণ করে সেটা দিয়ে নীলতিমি গ্রহণ করে অক্সিজেন। আমার ভাইয়েরা, এই যে নীলতিমি, তার ব্রেন কিন্তু দুইটা, মস্তিষ্ক কিন্তু দুইটা। যখন একটা ঘুমিয়ে থাকে আর একটা জেগে থাকে। যখন হাজার ফিট পানির নিচে যখন চলে যায়, একটা ব্রেন যখন ঘুমিয়ে থাকে অন্যটা তাকে জাগ্রত করে দেয়, কারণ সে অক্সিজেন গ্রহণ করে হাজার ফিট পানির নিচ থেকে আবার উপরে চলে আসে অক্সিজেন গ্রহণ করার জন্য। আমার ভাইরা, এই নীলতিমি যে খাবার গ্রহণ করে, সাত থেকে আট টন অক্টোপতি সে খাবার গ্রহণ করে। আপনারা বলেন, আমাদের জীবনে এই ষাট বা সত্তর বছরের জীবনে কি আমরা কি সাত থেকে আট টন খাবার আমাদের লাগে নাকি? তারপরেও খাবারের জন্য আজকে মানুষ কতটা জঘন্য হয়ে গেছে, কতটা নিচে নেমে যায়। কত মাহফিলে গিয়েছি, কত আলেমদের মুখে শুনেছি, একমাত্র তারা নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য হুজুরদের ঘড়িটা পর্যন্ত নিয়ে নেয়, টাকা পয়সাতে এগুলো আছে সব নিয়ে নেয়। এছাড়া অন্য অন্য মানুষদের, সাধারণ মানুষকে হত্যা করে ফেলে একমাত্র টাকার জন্য, দুনিয়াতে সুন্দরভাবে বাঁচার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে, সকল প্রাণীর জীবিকা, সকল প্রাণীর খাবারের দায়িত্ব পৃথিবীর কেউ নেয় নাই, একমাত্র আল্লাহ পাক নিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে যদি আমি বলতে চাই কত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এটা খাবার সম্পর্কে বললাম, এরকম কত নিয়ামত আল্লাহ পাক বান্দাদের জন্য দান করেছেন। আমার ভাইরাই, নিয়ামতগুলো নিয়ে যদি আলোচনা করি তাহলে আপনার কপালটা আপনার ইচ্ছা করবে আমি একটা আল্লাহকে সিজদা দেই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানটার দিকে তাকাতে বললেন, আসমানটার দিকে তাকান। সূরা মুলুকের ভিতরে আল্লাহ পাক বলছেন, তোমরা আসমানের দিকে তাকাও, কোন খুঁত বান্দা তুমি ধরতে পারো কিনা? না, কোন খুঁত তুমি পাবা না। সুম্মারজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, অতঃপর তোমার চক্ষু ফিরে আসবে, ওই আসমানটার ভিতরে তুমি কোনো খুঁত পাবা না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইরকম ভাবে ওই আসমানটাকে আল্লাহ পাক সপ্তস্তর বিশিষ্ট আসমান বানালেন বানালেন। রফিউন আরফালুন কাইদুম মাউন আরাকা রুকনা আরুবাই, যে সাতটা নাম আল্লাহ পাক আসমানের দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আসমানের এক একটা করে উপকারিতা আছে না নাই? আছে না? বিজ্ঞানীরা সেগুলো নিয়ে এখন গবেষণা করে।